আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ভিডিওটা এখন শুরু করব এটা হলো বরিশাল গৌরনদী, গৌরনদী থেকে আসছে। এদের পুরো ফ্যামিলির উপরে চালান করছে, কে জানি নাম জানি বলছে। আচ্ছা যাক, নাম বলুন না আমরা।
হ্যাঁ, না না, আবার মাথা সহ
আচ্ছা যাও, পুরো ফ্যামিলির উপর আমরা এখন শুনবো।
মানে আমরা চারজন কারোর উপরেই আছে।
আচ্ছা, এখন এই ছোটো ছেলেটার উপর আইসার আছে, জিনের নাম আবদুল্লাহ, আমরা শুনবো। যাও,
আপনার শক্তি নেই, এটা দিয়ে দিন, তা নাহলে ও বলতে পারতেছে না, বলছে আমার বাইরে বাইরে।
হ্যাঁ
আরেকজনের নাম জানি কি,
এই যে হুজাইফা।
হোজাইফা উপরে আছে বলে।
হুজাইফা, উনি ছাদে আছে, কাগজপত্র গেছে, তারপরে নিচে আসেন নাই।
সব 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 শিখা যাবে যদি এখন সব চেহারা আসবে।
সব আসবে, সব সিরিয়াল আসে পড়বে। এই যে এই পরিবারের শয়তানি করে চালানি পুরো ফ্যামিলি।
এটা কত কষ্ট দিচ্ছে মানুষ, কাঁচা মানুষগুলো গেল
শাওন ভাই, শাওন ওই যে পয়লা পানি বিক্রি হলো না আজকে, ব্যাট স্টাম্প বল সব লাইতেছে।
কেন?
ছটা টেনিস বল, দুটা ব্যাট, তিনটা স্টাম্প, একটা ফুটবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কাছে আনো। আপনার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এই ছেলেটার নাম কিন্তু কি জানি, ওসমান গনি।
ওসমান গনি।
এখন যে আমার সাথে কথা বলতেছে ওনার নাম আব্দুল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ ভাই, কি হয়েছে পরিবারের সাথে একটু বলেন তো?
তো আমার শক্তি নেই এখন।
কেন, কে কি বা কি জন্য চালান করছে?
সে সে কি জন্য চালান করছে সেটা আমি জানি না, কিন্তু এখন ওই যে ওমরকে বলছিলাম যে ওই লাল ক্যাপে ওই সানসেট একটা লাল ব্যাগ ছিল, ওটার পিছনে
হ্যাঁ,
এই ওমর হয়েছে
একটা হলুদ
ওমর কে?
ভাই।
হলুদ হলুদ
সংক্ষেপ তো দেবেন, সংক্ষেপ।
হ্যাঁ,
হলুদ হলুদ চুল আর কালো শয়তান ছিল।
চালানটা করছে কি জন্য? এদের পরিবারের শত্রু দামি কি
তা আমি যে বলতে পারি না।
পারেন না?
না,
ও আচ্ছা আচ্ছা,
মানে শক্তিটা নিয়ে নিছে। আমি ওকে বলছিলাম আমাদের ঘরে কি কোনো জিন টিন আছে, পরে পরে
এদিকে এদিকে ঘুরে বেড়া আমারটা।
কিন্তু আমার মাথার মধ্যে বসে থাকে, এতক্ষণও ছিল কারেন্টের
পরে পরে ও বলছে যে ওই যে সানসেরে তোমার ওই যে লাল ব্যাগটার পিছনে একটা জিন আছে, ওই যে কি কালার জানি চুল,
লাল,
হলুদ হলুদ আর হ্যাঁ, চোখটা লাল।
হলুদ হলুদ আর দেখতে কালো, ওকে আর কি দেখা যায়, চোখটা লাল, ও বলছিল। পরে ওকে কামড়াইছে না মারছে, তারপর থেকে ও এখন আর কিছুই বলতে পারে না।
ও শক্তি নেই, কিছু বলতে পারে না।
আমার।
সকালেও শক্তি ছিল, ওই আসার পথে শক্তি সব নিয়ে নিয়েছে, এটা বলতেছে।
তারপরে একে মারার জন্য চারজন জিন আসছে আর পিছে পিছে, একজন আম্মুর মাথায় আর তিনজন বলে গাড়ির ছাদে।
আমাদের সাথে চারজন আইছে এখন এখন বই কইছে আমাদের
তারপর গাড়িতে আসার সময় হলো ওকে বলে হাতুড়ি দিয়ে বলে আঘাত করছে ওকে, ওর বন্ধুকে।
এদিকে ধরো। আচ্ছা, এখন আব্দুল্লাহ ভাই আমি শক্তি দিব এদিকে। হ্যাঁ, সুন্দর করে ধরো। হ্যাঁ, আব্দুল্লাহ ভাই চোখ বন্ধ। মোহাম্মদ আবু নাইম ভাই, সাইমা সায়রা, আবু নাইম, সাইমা সায়রা, আপনারা যেখানে থাকেন না কেন এই মুহূর্তে আব্দুল্লাহ ভাইয়ের সাথে দেখা করেন।
জি। হুম।
আমার আব্দুল্লাহ জিন, যার নাম আমি আব্দুল্লাহ রাখছি, আপনিও আসেন। আইসা আপনারা চারজন মিলে এদের পুরো ফ্যামিলিতে যে চালানি করতেছে চালানিগুলা কেটে দিবেন।
হুম। ঠিক আছে।
দেখেন তো আপনার সাথে আর কেউ আসছে কিনা। এখন চোখ বন্ধ, জোরে বলেন, কথা জোরে বলেন। সাইমা সায়রা আব্দুল্লাহ নাইম ভাই
হ্যাঁ।
আছেন ওখানে?
হ্যাঁ
ওরা আছে এখন?
আছে।
আসছে?
হ্যাঁ।
আপনার আর কোনো ভয় লাগে? পারবেন এখন?
এখন এখন একটু ভয় লাগে, ওরা আমার ক্ষতি করছে লাগে।
ক্ষতি করছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এখন ওদেরকে বলবো আপনারা যেন আব্দুল্লাহ এবং নাইম ভাই কিচ্ছু না করে। হ্যাঁ, নাইম ভাই এবং সাইমা সায়রা, আপনারা আব্দুল্লাহ ভাইকে সহযোগিতা করবেন।
ঠিক আছে। ঠিক আছে।
চোখ খোলেন। আর কোনো ভয় আছে?
না।
ক্লিয়ার? সাহস লাগে এখন?
হ্যাঁ।
হ্যাঁ, ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ।
শক্তি আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওকে। এখন দেখেন। আচ্ছা ভাইয়া, ও যে মহিলাটার সাথে, এটা হিন্দু না মুসলিম দেখেন তো?
হুম।
হ্যাঁ, ঘুরান, এদিকে ঘুরান।
এটা হিন্দু।
হিন্দু।
হ্যাঁ।
ওনার পুরা শরীরে দেখছেন, এটা এদের পুরা ফ্যামিলিতে চালান করে এক শয়তানি, বুঝছেন? এই জন্য ঝামেলাটা।
হ্যাঁ।
এখন কাজ করলে হবে?
হবে।
হ্যাঁ, কাজ করবো?
হবে। হবে।
এই ভাই, ওখানে বাড়ি যাও।
এর বন্ধুর শক্তিটা নিয়ে গেছে।
সব দিচ্ছি, সব শক্তি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আমাদের সাথে দুইজন দিয়ে দিবেন, ওই আব্দুল্লাহ এবং হুজাইফা, ওরা দুইজন আছে, ওরা ভালো
আব্দুল্লাহ এবং হোসাইফা দুইজনকে আমি শক্তি দিচ্ছি। ওকে, হোসাইফা ভাই কোথায় আছেন?
দিয়ে। হ্যাঁ,
যে ভাই এখন ছাদের উপর আছে।
আমার নাম সালাম জানান, বলে হুজুরে ডাকছে।
ঠিক আছে।
চোখটা বন্ধ করে ডাক দেন,
ওকে দুইজনেরই পকেটে করে নিয়ে আসছি।
যান ডাক দেন,
ও আমি কিন্তু অজ্ঞান হয়ে যাবো, এখানে একটু পড়া পানি আমাকে ছিটে দিয়ে নবার চাপনো হবে।
এদিকে দেন না।
ও আপনার হোজাইফা ভাই আসলে, হ্যাঁ দেন, একটু কাছে নাও।
হুম
উনি হঠাৎ করে আপনি অজ্ঞান হয়ে যাবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে।
এবার একটু জানতেন হুজাইফা।
ওই যে পানিটার বোতলটা নেন, যান হোজাইফা ভাইয়াটাকে ডাকবেন। হোজাইফা ভাই আসেন তো।
হুম।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হুজাইফা।
হোজাইফা।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন।
হ্যাঁ।
এদের পুরো ফ্যামিলি কেমন আছে?
ফ্যামিলি তো ভালো নাই।
ভালো নাই?
না, তাদের উপর চালান করছে।
কেন? চালান করছে।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনারা কিভাবে আসছেন?
আমার এসে বাধ্যতা করছে তার জন্যে।
ও আপনাদেরকেও চালান করছে, কিন্তু আপনারা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ওরা দুইজনই বাঁচাইছে অন্যান্য জিন থেকে, মানে পিড়াইছে, ওর মারছে, মানে ওর
মনে করেন চামুক দিয়ে
400-500 জ্বীন ঘরের
ভিতরে
মারছে
মধ্যে পাঠাই দিছে,
চাকু
একেবারে না।
400-500 জ্বীন।
দিছে খালি। এই ওরা দুইজনে আইয়া এবারে ই করছে,
এই যে কবিরাজ আছে না, বারবার কবিরাজটা অন্য অন্য শক্তিশালী জিন পাঠায় দেয়।
অন্য অন্য জিনগুলো আইয়া
এবার এদের বলে রাজা আছে, তার নামটা জানি কি, ওদেরকে পাঠায় দেয় এদেরকে ধইরা নেওয়ার জন্য, ধইরা নিয়ে যায়, তারপর আবার মারে।
হুম হুম
কখনো বিড়াল ঢুকছে একটা।
মারে। হুম, এই জন্য ওরা দুইজন ভালো তো।
হ্যাঁ
হুজুর হুজুর
পড়েছে
হুজুর, ওরা দুইজন তো ভালো, এই জন্য ওদের বলছি যে তোমাদের কিছু বলবে না, তোমরা চলো।
হ্যাঁ।
মানে ওদের আবার ও পকেটে করে নিয়ে আসছি, এই এই কারণে।
মুখা আছে দেখো।
আচ্ছা, তাহলে এদিকে ধরো,
ওই দোনোজনের একটু শক্তিটা দিয়েন।
তাহলে আব্দুল্লাহ ভাইকে দিয়েছি শক্তি, আপনাকে নাইম ভাই, উনি সাহাবি।
ঠিক আছে।
নাইম ভাই কি সাহাবি?
সাহাবি।
সাইমা সায়রা, ওরা আমার, ওরা অনেক 3000 বছর বয়স, অনেক বড় আপনার থেকে।
ও ও,
আপনার লগে দিয়ে দিব, আপনি কি করবেন?
ঠিক আছে।
নাম ধরবেন ওদের, কি ধরবেন?
না।
বলে নাইম ভাইয়া, সাইমা আপু, সাইমা, সাইমা সায়রা আপু, আপনারা আমাকে একটু হেল্প করেন আল্লাহ রসুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখবেন ওরা এসে তামা তামা করে নেব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ওকে। এই যে এটা কি হয়, এটা রুগী
আমার স্ত্রী,
দুজন কি হয়?
আমার ছেলে, হ্যাঁ।
ও মা, মা, মা ছেলে।
আমার ছেলে, হ্যাঁ। ওর মাছ কাছ থেকে এটা আবার আইছে, আবার এর ভিতরে ঢুকতে চাইছিল, ওই যে যখন ও আবার ছাড়াইছে, অহন আবার এই এর ভিতরে কয় আমরা তোমার ভিতরে ঢুকবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে আবার ওরা দুইজনে ই করছে, ওই যে আব্দুল্লাহ হুজাইফা,
এবার আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, করে দিচ্ছি। তাহলে জুবাইর ভাইয়া, ইয়া কি জানি কয়, জুবাইরই তো নাকি?
না, হুজাইফা।
হুজাইফা।
হোজাইফা, আমার বাইস্তার নাম হোজাইফা,
হুম।
ও
আমার বড় ভাই ছেলের নাম হোজাইফা।
ও, বুঝছি।
তাহলে আপনি আমার কি হন? বাইস্তা।
ভাইস্তা।
ওই তো পার্টনার।
ব্যাগ না, ওরে বাবা। তাহলে ঠিক আছে ভাইয়া, তাহলে এদের
হ্যাঁ।
আব্দুল্লাহরও মুসলমান করছি আমরা, এই যে এর আগের যে আসলো না, হে মুসলিম
ও
আব্দুল্লাহ না,
ছিল।
আব্দুল্লাহ রে না হুজাইফা, এই যে একে।
আব্দুল্লাহ মুসলমান, ওই হুজাইফারে আমরা মুসলমান বানাইছি।
আমাকে
ওরা ছিল।
আপনার বয়স কত ভাইয়া?
আমার এদের পৃথিবীর মানুষের সাথে দল হলো 18, আর আমাদের সাথে দল হলো 10 লক্ষ।
ওরে বাবা, আচ্ছা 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 আচ্ছা। তো যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি কি করতে পারি? আপনার পুরো ফ্যামিলি দেখবেন, আমি এদের ফ্যামিলি দিয়ে জাদুটা কেটে দিই, ঠিক আছে?
ঠিক আছে,
দুজন এখনই কাটবো, আমি যখন ফু দিব আসতে ওখানে, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো সমস্যা তো হবে না পরিবারে?
না না না,
ওকে।
এটা ভালো দেখেন।
তো ঠিক আছে, আপনারা যে কোনো মুহূর্তে আপনারা ডাক দিলে আপনারা যদি না পারেন কি নামগুলো খেয়াল রাখবেন, নাইম, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে আমি যেটি দিচ্ছি নাইম, সাইমা, সায়রা, হ্যাঁ, ওই আরেকটা আবদুল্লাহ, আমারই চারজন দিছি।
আচ্ছা,
ওকে,
ও মানে ডাকলে ওর ভিতরে আর কি আসবে।
তুমি একটু মনে রাখো,
আসবে আসবে, ওই খেয়াল থাকবে।
মনে রাখতে পারবো না।
হুজাইফা মনে রাখো।
আমরা লিখে রেখেন সাইমা, সায়রা, নাইম ভাই এবং আবদুল্লাহ ভাই। আমি লিখে দিমনি কাগজ,
সাইমা, সায়রা,
হ্যাঁ,
আমি লিখে দিমনি।
নাইম, কি
আব্দুল্লাহ।
ঠিক আছে, চলে যান।
আব্দুল্লাহ,
ঠিক আছে, পানি সেটা নিয়ে।
এর নাম জানি কি?
ওসমান গনি।
ওসমান।
হুম
কি করছে আব্বু?
হুম
কি করো এখানে?
আমি কি জানি না, আমি খালি জানি যে আমার রোল ধরে ডাক দিছিলেন।
কিছু করো নাই?
মাশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এছাড়া কিছু জানো না?
না, এটা বলতে কি করছে আমি তো জানি না।
এতক্ষণ এখানে কি করছো?
আমি মনে হচ্ছে বাসার মতো এনে ঘুমাচ্ছি।
ও বাসায় ঘুমাইছে,
তুমি একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এ বাসায় ঘুমাচ্ছে বলে। তাহলে তুমি এখানে কিছু করো না?
না
আচ্ছা আচ্ছা, এতগুলা মানুষকে তুমি দেখছো? হুম,
না,
তো কই এতক্ষণ ছিলা কই তুমি? বাসায়?
হ্যাঁ।
ওই বলো বাসায় ছিল। তার মানে যে ফতে যে আসছে কোনো
কইতে পারে না।
আল্লাহু আকবার।
না বলতে পারে না ও।
দাঁড়াই দিয়ে দাও বাসা।
হ্যালো ভিউয়ার্স, আমার গলা আজকে 2 মাস থেকে ভাঙ্গা, অনেক ভিডিও আজকে আমি করতেছি, অনেক কষ্ট হচ্ছে, আমার জন্য দোয়া করবেন। এই ছেলেটার উপরে জিন চালানি করছে, ওনার নাম হলো আবদুল্লাহ এবং হোজাইফা। তো যাও, আমি আমার মমিন জিন সাইমা, সায়রা এবং আবদুল্লাহ এবং নাইম ভাইকে দিয়ে দিছি, ইনশাল্লাহ ওরা দেখাশোনা করবে। ও ছোট বাবু 18 বছর বয়স, ওনার সাথে শক্তিশালী জিন দিয়ে দিছি, ওনার ফ্যামিলির উপরে চালান করছে। নামও আমাকে বলছে, কিন্তু আমি ভিডিওতে নাম বলবো না, আমি নামটা আমাকে কানে বলে দিছে। তো যাও, তোমরা এটা বোকামি করো না। তো এই জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওনার ফ্যামিলিকে ভালো রাখে, আর অতি শীঘ্রই যেন আমার গলা ভালো হয়ে যায়, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর এদের বাড়ি হলো আপনার গৌর নদী, বরিশাল গৌর নদী।
গৌর নদী।
ওকে, আসসালামু আলাইকুম। উড়ান, দাঁড়ান, বন্ধ করুন।
তুমি।
হ্যাঁ, হয়েছে হয়েছে, ওরা দূরের থেকে আপডেট করে।
শেষ। আপনি এই উঠেছেন, ও শেষ, ওর কাজ হয়ে গেছে।